শখের বেটার মুখে নাকি রুচি নাই, তাই হারানো রুচি ফিরে আনার জন্য আজকে এমন এক রেসিপি তৈরি করব যেটা দেখলে সবার মুখের রুচি কিন্তু ফেরত চলে আসবে। আর যেদিন বাসায় এটা তৈরি করবেন সেদিন কিন্তু অবশ্যই ভাতের চাউল এক পট বাড়িয়ে দিবেন, কারণ নিমিষের মধ্যেই কিন্তু হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে, এত বেশি মজার। ভর্তা তৈরি করার পর শখের বেটা তো আশেপাশেই ঘুরতেছিল, তো ভাবলাম সাথে সাথেই তাকে দুই লোকমা খাইয়ে দিই। তাই কিন্তু যেই হাঁড়িতে রান্না করেছি সেই হাঁড়িতে কিছুটা ভাত নিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভাত মাখানো খেতে আমার বাসায় সবাই কিন্তু পছন্দ করি, শুধু আমি না, আমি জানি যারা ভর্তা লাভার আছেন তারা সবাই কিন্তু খুব পছন্দ করবেন। আগে তো আমরা পাটায় ভর্তা বানাতাম, তখন দেখা যেত শিলপাটা মুছে ভাতটা মেখে নিতাম। এখন যেহেতু আজকে হাঁড়িতে রান্না করেছি তাই হাঁড়িতে মেখেই কিন্তু সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর এখানে আমার লাগবে কলমি শাক। আপনারা চাইলে পুঁই শাক দিয়েও করতে পারেন, বাট হাতের কাছে ছিল কলমি শাক, ভাবলাম কলমি শাক দিয়েই করবো। তবে কলমি শাকটা এভাবে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আমার শাকগুলো ধুয়ে কেটে বেছে রেডি করে নিয়েছি। আর এদিক থেকে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি রান্না করি সরিষার তেল দিয়ে, তাই সরিষার তেলটাই দিলাম। আপনারা চাইলে আপনাদের যে কোনো রান্নার তেল ইউজ করতে পারেন। এখানে বড় সাইজের দুইটা রসুন কোয়া কোয়া করে খুলে দিলাম, আর পেঁয়াজ কুচি দিলাম। দুইটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করলাম। তেলের পরিমাণটা এই রান্না একটু বেশি লাগে, যেহেতু ভর্তা, উফ নাম শুনলেই কিন্তু জিভে পানি চলে আসে। এখানে আমি শুধু রসুন বাটাটাই অ্যাড করবো, আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া খুবই সামান্য, মরিচের গুঁড়া আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ অ্যাড করলাম। ধনিয়া গুঁড়াও সামান্য, মরিচের গুঁড়াটা একটু বেশি দিব কারণ ঝাল করেই খেতে চাই সেজন্য। এখানে অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এই তো আমার নিজস্ব এলাকার শুটকি, এটা হলো পোয়া শুটকি। পোয়া যে ভিজা শুটকিটা আছে না সেটা, আপনারা চাইলে শীতল শুটকি দিয়েও করতে পারেন। তবে এই শুটকিটা কিন্তু আমার খুবই একটা পছন্দের শুটকি। এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে বেশ মানে পাওয়া যায় আর কি, তো অন্যান্য অঞ্চলে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে এটা খুবই একটা সুন্দর স্মেল আছে যেটা আমার পুরো বাসায় এখন মৌ মৌ করছে। এখন আমি এখানে কলমি শাকগুলো দিয়ে দিলাম। আর কলমি শাকগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে দিব। এটা রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না। এই তো মশলা কষানো হয়ে গেলে কলমি শাক দেওয়ার পর দশ মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু মানে শুটকির যে সুন্দর একটা স্মেল সেটা আমার পুরো বাসায় মৌ মৌ করছে, আর আমার কিন্তু এই ঘ্রাণে মানে খিদা লেগে গেছে। আমি যখনই শুটকির ভর্তা বা শুটকি ভুনা করি তখন দেখা যায় মানে আমার রান্না করতে করতে আমার মনে হয় যে মানে কখন খাবো কখন খাবো এরকম একটা ভাব। আর যেদিন শুটকি ভর্তা তৈরি করি সেদিন কিন্তু মানে কবজি ডুবিয়ে ভাত খাই, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু শুটকি লাভার, শুটকি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই তো আমার কিন্তু শুটকি ভুনা হয়ে গেছে। উপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন অথবা না দিলেও চলবে, তবে যে কোনো শুটকি রান্নাতে আমি একটু ধনিয়া পাতা দিতে পছন্দ করি। তো এখন হলো আমার রান্নাটা কমপ্লিট। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয়। এভাবে রান্না করে যদি কারোর সামনে দেয়া যায় দেখবেন নিমিষেই কিন্তু এক হাঁড়ি ভাত শেষ করে দিবে। আর আমি এই তো দেখুন প্যানের মধ্যেই কিন্তু নিয়ে নিচ্ছি, যে হাঁড়িতে রান্না করলাম সেই হাঁড়িতে।
শুটকির সঙ্গে লেবু খেতে বেশ ভালো লাগে। ভাতগুলো মাখিয়ে নিচ্ছি। জানি না কয় নোকমা আমার কপালে জুটবে, তবে আশেপাশের সদস্যদের জন্য কিন্তু আমার কপালে হয়তো দু এক নোকমা জুটবে, বাকিটা ওরাই নিয়ে নিবে। আর এরকমই আমাদের যখনই বাসায় শুটকি ভর্তা বানানো হয়, দেখা যায় জনে জনে সবার মুখে একটা একটা করে দিতে হয়, এতে করে কিন্তু সবাই খুব পছন্দ করে খায়। এই বিষয়টা আমিও খুব এনজয় করি। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।